পাশের ঘরে সদ্য মৃত রামবাবুর দেহটি পড়িয়া আছে, আর এ ঘরে তাহার চারি পুত্র পিতার সিন্দুকটি জড়াইয়া পড়িয়া আছে, নড়েও না চড়েও না। দৃশ্যটি সময়োচিত নয়, কিন্তু সংসারে সময়োচিত কয়টা ঘটনা ঘটে। রামবাবু বিপত্নীক, কাজেই কাঁদিবার আসল লোকটি ছিল না, আর যাহাদের কাঁদিবার কথা তাহাদের বিষয় তো উল্লেখ করিলাম। শ্মশানে যাইবার সময় অতিক্রান্ত হয়, অথচ পুত্রদের সেদিকে দৃষ্টি নাই। অবশেষে পাড়া প্রতিবেশী উদ্যোগী হইয়া মৃতদেহ সৎকারের জন্য লইয়া গেল। পিতৃশোকাতুর পুত্রেরা পৈতৃক সিন্দুকটি বুকে জড়াইয়া মৃতবৎ পড়িয়া রহিল। বিচক্ষণেরা ইতিমধ্যেই নিশ্চয়ই বুঝিতে পারিয়াছেন যে সিন্দুকটি সামান্য নহে। বাস্তবিক সিন্দুকটির একটু ইতিহাস আছে, অথবা সিন্দুকটি ইতিহাস। সেই ইতিহাসই এই কাহিনীর বর্ণনীয়। রামবাবু গ্রামের মধ্যে ধনী, তাহাকে গ্রামের লোক মানে পাঁচ গায়ের লোক চেনে। দশ গাঁয়ের লোকে ধনীর দৃষ্টান্ত নিতে হইলে এক বাক্যে রামবাবুর উল্লেখ করে। কিন্তু রামবাবুর ধনের মূলে কি নিশ্চয় করিয়া কেহ জানে না। তালুক মুলুক জমিদারি কিচ্ছু নাই। ক্ষেত খামার জমি জমা যাহা আছে তাহাতে সংসার চলে, কিন্তু সংসারে ধনী নাম অর্জন চলে না। ব্যবসা বাণিজ্য রামবাবুর নাই, লগ্নি কারবার বা তেজারতি আছে বলিয়াও কেহই জানে না। এছাড়া বাকি থাকিল পৈতৃক ধন আর গুপ্তধন। ও দুটির বিষয়ে অনুমান চলে, প্রমাণ চলে না। কিন্তু পরের ধন সম্পর্কে অনুমান যেমন সচল, প্রমাণ তেমনই অচল। কাজেই বিনা প্রমাণে রামবাবুর ধনখ্যাতি ব্যাবিলনের শূন্যোদ্যানের মতো সকলের বিস্ময় এবং বাহবা উদ্রেক করিয়া বিরাজমান। শূন্যোদ্যানের ফুলগুলি এত উচ্চে বিকশিত যে স্বভাবতই তাহাকে কল্পবৃক্ষ বলিয়া ভ্রম হয়। কিন্তু এতৎ সত্ত্বেও সত্যের খাতিরে বলিতে হয় যে রামবাবুর কোনো ধন ছিল না বলা চলে না। তাহার মূলধন ওই সিন্দুকটি। বাস্তবিক এত বড় সিন্দুক একালে দেখা যায় না, সেকালেও কদাচিৎ দেখা যাইত। এই সিন্দুকের তুলনা দিতে হইলে এক সিন্দবাদের বিখ্যাত সিন্দুকটি ধরিয়া টান দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। প্রকাণ্ড লোহার সিন্দুক ঘরের আধখানা জুড়িয়া বিরাজ করে। মোটা মোটা লোহার পাত দিয়া সেটি আগা গোড়া জড়ানো। ভিতরে পাঁচ সাতটা লোক অনায়াসে গুঁড়ি মারিয়া বসিয়া থাকিতে পারে। আর তালাটাই কত বড়, একটা মানুষের আস্ত মাথার মতো।
সিন্দুকের সারা গায়ে সিন্দুর আর চন্দনের দাগ। কত বছরের পুরাতন, কত বিচিত্র রকমের চিহ্ন। এই সিন্দুকটি যে রামবাবু কি সূত্রে পাইয়াছিলেন লোকে জানে না, খুব সম্ভবত পৈতৃক সূত্রে প্রাপ্ত। গ্রামের বৃদ্ধদের মুখে শুনিতে পাওয়া যায়, গ্রামের নদীটি যখন সচল ছিল, সে বহু বছর আগেকার কথা, তখন নদী দিয়া বড় বড় পালরি নৌকা যাতায়াত করিত। তখন নবাবী আমল। একবার ঢাকা হইতে মুর্শিদাবাদগামী একখানি নবাবী বজরা ঝড় উঠিয়া এখানে নদীর বাঁকে ডুবিয়া যায়। সেই নৌকায় নাকি মোহর ভরা এই সিন্দুক ছিল। রামবাবুর কোনো এক পূর্বপুরুষ জল হইতে এই সিন্দুকটি উদ্ধার করিয়া বাড়ি লইয়া আসেন। সেই হইতেই তাহার ঐশ্বর্যের সূত্রপাত। অন্যান্য কিংবদন্তির মতো হয়তো এই ঘটনাও সত্য নয়। বিশেষ করে রামবাবুর অতীত বা বর্তমান ঐশ্বর্যের কোনো প্রত্যক্ষ প্রমাণই নাই। কিন্তু গাঁয়ের লোকে এত তলাইয়া বোঝে না। সিন্দুকটাই কি যথেষ্ট প্রমাণ নয়? গ্রামের মধ্যে যাহারা সূক্ষ্ম হিসাবী, তাহারা সিন্দুকের ঘনফল কষিয়া বহুবার বহু রকমের হিসাব করিয়াছে। মোহর ভর্তি হইলে কত, আচ্ছা টাকায় ভর্তি হইলে কত, আর কোম্পানির কাগজ ঠাসা হইলেই বা কত মূল্য রামবাবুর ঐশ্বর্যের। আর এমন হওয়াটাও বিচিত্র নয় যে সিন্দুকটা শূন্য। তাহা হইলে তো রামবাবুকে ঐন্দ্রজালিক বলিতে হয়। শূন্য সিন্দুকে এরূপ খ্যাতির পূর্ণতা! ঐন্দ্রজালিকেরও তো মায়া বিস্তারের জন্য একখানা শুষ্ক হাড়ের প্রয়োজন হয়। রামবাবুর গ্রামের নাম জোড়াদিঘি। জোড়াদিঘিতে একবার পর পর ডাকাতি শুরু হইল। ডাকাত অন্য গ্রামের। জোড়াদিঘির লোক অতিষ্ঠ হইয়া উঠিল, কিন্তু ডাকাতের সঙ্গে পারিয়া উঠিবার কোনো উপায় নাই। তাহাদের বন্দুক আছে, ঢাল সড়কি আছে, এসব না হইলে ডাকাতের দলকে বাধা দেওয়া সম্ভব নয়। কিন্তু টাকা কোথায়? তখন গাঁয়ের লোক কাঁদিয়া আসিয়া রামবাবুর পায়ের উপর পড়িল, বলিল,
কর্তা, আর তো সহ্য হয় না, এবার সিন্দুকটা খুলে কিছু বের করুন, দুশ্মনদের আমরা দেখে নেই।
রামবাবু সব শুনিয়া অনেকক্ষণ ভাবিয়া একটা খড়কে দিয়া দাঁত খুঁটিতে খুঁটিতে চিবাইতে চিবাইতে বলিলেন,
হুম, তাহলে সিন্দুকটা খুলতেই হলো দেখছি।
গাঁয়ের লোক আশ্বস্ত হইয়া ফিরিয়া গেল।
কিন্তু সিন্দুক খুলিবার আর প্রয়োজন হইল না। যে কারণেই হোক ডাকাতি বন্ধ হইয়া গেল। গ্রামের লোক নিজেদের মধ্যে বলাবলি করিতে লাগিল, দুশ্মনেরা খবর পেয়েছে যে কর্তা এবারে সিন্দুক খুলবেন। সিন্দুকের নামেই দুশ্মনদের এমন ভয় জানিয়া গাঁয়ের লোকে খুব একচোট হাসিয়া লইল। সিন্দুকের উপরে তাহাদের আস্থা আরও বাড়িয়া গেল। আরও একবারের কথা, বন্যা হইয়া ক্ষেতখামার ভাসিয়া গেল। লোকে রামবাবুর কাছে আসিয়া বলিল, কর্তা, সিন্দুক না খুললে তো প্রাণে মরি। রামবাবু বলিলেন,
হুম, সে ঠিক কথা। এইরকম ক্ষেত্রে সিন্দুক না খুললে আর কবে খুলব?
কিন্তু খুলিবার প্রয়োজনই হইল না। দু একদিনের মধ্যেই চাউল ও বস্ত্র বিতরণের জন্য সদর হইতে লোক আসিয়া উপস্থিত হইল। রামবাবু সকলকে শুনাইয়া শুনাইয়া বলিলেন,
হুম, না, এরা আমাকে খরচ করতেই দেবে না দেখছি।
সকলে বলিল, দুঃখ করবেন না হুজুর, অসময়ের জন্য আপনার সিন্দুকটাই থাক। রামবাবু দাঁত খুঁটিতে খুঁটিতে বলিলেন,
তা তোমরা যখন চাইছ তখন তাই থাক।
সিন্দুকের উপরে সকলের ভক্তি বাড়িয়া গেল। সিন্দুকটাকে লইয়া রামবাবু কিছু ঘটা করিতেন। প্রতিদিন সন্ধেবেলা স্নান করিয়া গরদের ধুতি চাদর গায়ে সিন্দুকের সম্মুখে বসিয়া পূজা অর্চনা করিতেন এবং অবশেষে সিন্দুকটাকে ধূপ দীপ লইয়া আরতি করিতেন। অক্ষয় তৃতীয়ার দিনে সিন্দুকটাকে বটের পল্লব দিয়া সাজাইতেন, আর বিজয়া দশমীতে সিন্দুকটিকে আগাগোড়া সিন্দুর ও চন্দন দ্বারা আলিম্পিত করিতেন। বাড়ির চাকর বাকর এবং আত্মীয় পরিজনরাও মুগ্ধ বিস্ময়ে কর্তার এই কাণ্ড দেখিত। এই আবহাওয়ার মধ্যে রামবাবুর পুত্রগণ বাড়িয়া উঠিতে লাগিল। তাহার চারি পুত্র। পুত্রেরা বয়ঃপ্রাপ্ত হইয়াই বুঝিতে পারিল, ওই সিন্দুকটাই তাহাদের পরিবারের হৃৎপিণ্ড। বয়স বাড়িবার সঙ্গে সঙ্গেই তাহাদের গতিবিধি সিন্দুকের কাছে ক্রমেই সন্দেহজনক হইয়া উঠিতে লাগিল। রামবাবু দেখিতে পাইলেই বলিতেন,
হুম, ওদিকে না, ওদিকে না, যাও যাও পড়োগে।
পুত্রেরা ছুটিয়া পালাইত। তাহারা একাধবার গোপনে সিন্দুকটা খুলিতে চেষ্টা করিয়াছে বটে, কিন্তু লৌহ আবরণ নির্দয় আর চাবিও অভব্য। বাস্তবিক তাহার চাবি যে কোথায় তাহা কেহই জানিত না। রামবাবুর সতর্কতা অসীম। রামবাবুর সতর্কতা অসীম। নিরুপায় পুত্রেরা ভাবিত, আচ্ছা এখন না হোক একদিন তো সিন্দুকের রহস্য উদ্ধার হবেই বাবার মৃত্যুর পর।
সেই বহু প্রতীক্ষিত শুভ দিন আজ সমাগত। পুত্রগণ সিন্দুক জড়াইয়া পড়িয়া আছে, কিন্তু চাবি কোথায় কেহই জানে না। কাহাকেও ছাড়িয়া কেহ খুঁজিতে যাইতে রাজি নয়, কি জানি অপরে কি করিয়া বসে। কাজেই অধিকার সাব্যস্ত করিয়া সিন্দুক জড়াইয়া পড়িয়া থাকা ছাড়া আর কোনো উপায়ান্তর নাই। হয়তো এমনি করিয়া পড়িয়া থাকিয়াই শেষ পর্যন্ত তাহাদের প্রায়োপবেশনে মরিতে হইত। দিনে দিনে তিলে তিলে। এমন সময় গভীর রাত্রে শ্মশান বন্ধুগণ ফিরিয়া আসিয়া প্রকাণ্ড একটা চাবি পুত্রদের উদ্দেশ্যে ছুঁড়িয়া দিল। বলিল, এই নাও, কর্তার কোমরে ছিল। পুত্রগণ চাবি লুফিয়া লইয়া দরজা বন্ধ করিয়া দিয়া গা ঝাড়া দিয়া দাঁড়াইল। তখন সেই গভীর রাত্রে ক্ষীণ দীপালোক মাত্র সহায়ে রামবাবুর চারি পুত্র বহুকালের রহস্য উদ্ধারে প্রবৃত্ত হইল। তালার চাবি ঘুরাইতেই খট করিয়া শব্দ করিয়া দুর্জয় তালা খুলিয়া গেল। চারজনে মিলিয়া আট হাতের শক্তিতে সিন্দুকের গুরুভার ঢাকনা তুলিল এবং সকলে একসঙ্গে দীপালোক তুলিয়া ভিতরে তাকাইল। শূন্য, সিন্দুক শূন্য, কোথাও কিছুই নাই। না না, এ তাদের চোখের ভ্রম ছাড়া আর কিছুই নয়। চারিজন ভিতরে নামিয়া পড়িয়া ডুবুরি যেমন করিয়া রত্ন সন্ধান করে, তেমনি করিয়া হাতড়াইয়া মরিতে লাগিল। সত্যই কোথাও কিছু নাই। এমন সময় একখানা কাগজের টুকরা তাহারা দেখিতে পাইল। চারজনে সেখানা লুব্ধের মতো লইয়া বাহিরে আসিল। ছোট্ট একখানা কাগজের চিরকুট। দীপালোকে দেখিল, তাহাতে পিতার হস্তাক্ষর। চার পুত্র একসঙ্গে চার কণ্ঠস্বরে তাহা পাঠ করিল। কাগজে রামবাবুর হস্তাক্ষরে লিখিত,
বাপু সকল, আমার মৃত্যুর পরে সিন্দুক খুলিলেই দেখিতে পাইবে সিন্দুক শূন্য। সিন্দুক যেমন, আমার অদৃষ্টও তেমন, দুই শূন্য। কিন্তু বুদ্ধি একেবারে শূন্য নয়। দেখো না, সিন্দুক লইয়া কেমন আসর জমাইয়া গেলাম। এখন তোমরা যদি বুদ্ধিমান হও তবে ইচ্ছা করিলে আমার সুনাম ও ধনগৌরব বজায় রাখিতে পারো। তোমাদের কাজ শুধু ধনাপবাদ পরিপাক করা। সব অপবাদের প্রতিবাদ করিবে, কেবল ধনাপবাদ ছাড়া।
তুমি যে ধনী, অপরের এই বিশ্বাসই প্রকৃত ধন। ইহাকে রক্ষা করিতে সামান্য একটুখানি বুদ্ধি ও কাণ্ডজ্ঞান ছাড়া আর কিছুই প্রয়োজন নাই। প্রমাণ আমার সিন্দুক। তোমরা ধনী, অপরের মনে এই বিশ্বাস আমি স্থাপন করিয়া গেলাম। ইহাই তোমাদের একমাত্র পৈতৃক সম্পত্তি। এখন ইহাকে রক্ষা করা বা না করা সব তোমাদের দায়িত্ব। পিতার কর্তব্য আমি পালন করিয়া গেলাম। ইতি নিঃস্ব কিন্তু ধনাপবাদগ্রস্ত পিতা।
চারি পুত্র পিতার পত্র পড়িয়া মূঢ়ের মতো বসিয়া নীরবে চুল ছিঁড়িতে লাগিল। কেবল জ্যেষ্ঠের মাথায় সুবৃহৎ টাক বলিয়া সে কনিষ্ঠের চুল ছিঁড়িতে লাগিল। ধনতত্ত্ব সম্বন্ধে চরম কথা রামবাবুর পত্রে থাকা সত্ত্বেও পুত্রদের মনে পিতার সম্বন্ধে যেসব অব্যক্ত ভাব উদিত হইতে লাগিল, তাহা প্রকাশ না করাই শ্রেয়। কারণ জগতে এখনও পিতৃভক্ত পুত্রের অভাব ঘটে নাই।